বাপ বেটা আসলাম পাঁচ ভাই।
আরে আমি কি তোর কথা বলেছি?
কার কথা কছ?
সিরাজউদ্দৌলা,
সিরাজুল্লাহ মুসা।
সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলা।
আগে কবেন না, পূজা কবেন না।
হ্যাঁ হুম বল, সিরাজউদ্দৌলা কে ছিল?
সিরাজুল্লাহ বললাম না বল খেলাইতাম না।
হ্যাঁ আচ্ছা, তারা কয় ভাই?
তিনশো তিনশো।
হ্যাঁ, তিনজন। আচ্ছা ঠিক আছে, বেলু এবার তাদের নাম বল।
আর আমার না খালি চেয়ারটা এখন বয় ই আমার তো
চেয়ার কোনদিন লাগে? চেয়ার কোনদিন কথা বলে নাকি? আচ্ছা, ওই ঝন্টু বলেছে তারা তিন ভাই, এবার তাদের নাম বল।
সিরাজউদ্দৌলা তিন ভাই, তারা হলো একজন হলো
হ্যাঁ বল।
একজন হলো সিরাজউদ্দৌলা, আর একজন হলো দাড়িপাল্লা, আর একজন হলো কাঁচা গোল্লা।
হ্যাঁ, সিরাজউদ্দৌলা। হ্যাঁ একদম।